আসসালামু আলাইকুম। আমি চরমোনাই ফাল্গুনের বার্ষিক মাহফিলের ময়দান থেকে সরাসরি ভিডিও ধারণ করছি। আচ্ছা, আপনারা তিন দিন সাড়ে তিন দিন চরমোনাইয়ের ময়দানে এসে আপনারা কি পেয়েছেন?
এখানে বেদাত কিছু পাইনি, সব ইসলামী শরীয়ত হিসেবে যা সেটাই পাইছি।
এবং এই জায়গা থেকে আপনারা কার পরিচয় নিয়ে আপনার বাড়ি চলে যাবেন?
আমরা তো আমাদের পরিচয় এক ভরসা তো উপর আলার, কিন্তু ইনি পীর সাহেব যিনি আছেন উনি আমাকে পথ দেখাচ্ছে, হ্যাঁ, তার পথ অনুসারেই চলার চেষ্টা করব।
আর আপনি এই মাঠে বয়ান শোনার পর আপনার মনের ভিতরে কি কাজ করে? এখানে কোনো বেদাতি বা কোনো সেরক চলে কিনা?
না, বেদাতি নেই, শিরেকও নাই, ভালো মনে একটা প্রশান্তি লাগে আর কি। মোটামুটি আগে যেমন মনে অস্থিরতা লাগিচ্ছিল, এখন আর তা লাগে না।
আচ্ছা, এই তিন দিন সাড়ে তিন দিন আপনি এখানে রয়েছেন, এই যে খরচ বহন করছে কে?
এটা একটি সম্পূর্ণ আমার নিজের খরচ।
আহ ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের শেরপুর থেকে এক মুরব্বীর সাক্ষাৎকার। এখানে এসে উনি কি পেয়ে কি পেয়েছে এবং কি নিয়ে যাবে আপনারা শুনলেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন আখিরি মোনাজাত শেষে যার যার বাড়িতে যাওয়ার জন্য ছুটে চলছেন মুসলিমরা। যারা এখন এমটিসি মিডিয়া সাবস্ক্রাইব করেননি আজই করুন এবং চরমোনাই নিউজ পেতে সবসময় সাথে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।